আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই মন ইয়ে সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে আসছি, যে বিষয় আসলে অনেকেই জানে না। সেটা হচ্ছে অনেক নেশাখোর মানুষ, যেমন বাবা খায়, গাঁজা খায়, নেশা করে, এই ধরনের অনেক লোক আছে আপনার কবরের পাশে বসে কবরের পাশে বসে তাস খেলে, জুয়া খেলে আপনার, আর হচ্ছে বাবা খায়, সিগারেট খায়। তাদের জন্য আজকের আমার এই ভিডিও তৈরি করা। আমি খুব সাবধানতার সাথে আপনাদের সবার কাছে একটি অনুরোধ করতেছি, কোনো কবরস্থানে আপনারা কখনো এই নোংরা কাজটি করবেন না, কারণ কবরস্থান হচ্ছে পবিত্র। কোনো কবরস্থান দেখে আপনি যদি হাসাহাসি করেন, আপনি চরম অভাবে পড়বেন, চরম ক্ষতিগ্রস্ত হবেন। অনেকে জানে না, এই জন্য এই কাজগুলো করে। কবরস্থানে যায় হাসাহাসি করে, তাস খেলে, তারপরে জুয়া খেলে, আপনার আড্ডা দেয়, ওখানে পাটি পাটি বিছায়, মানে পাটি, গ্রাম অঞ্চলের ভাষা যেটা বলে সেটা হচ্ছে পাটি বিছায়া সেখানে তারা আপনার যত নোংরামি কাজ আছে সেখানে করে কবরস্থানে। কেন করে? কারণ তারা জানে যে কবরস্থান নির্জন এলাকা, আর হচ্ছে এখানে সাধারণত নর্মাল মানুষ ভয়ে আসে না। আর এরা তো নেশাগ্রস্ত লোক, এদের তো কোনো ভয়ভীতি বলতে কিছুই নাই, এদের মনে করেন আগাগোড়া কিছুই নাই বললেই চলে। তারা এই ধরনের কাজগুলো করে। তবে আপনাদের সবার কাছে আমার করজোর অনুরোধ, আপনারা কখনো ভুলবশত এই কাজ করবেন না। কবরস্থানে যায় হাসাহাসি করবেন না, কবরস্থানে যায় তাস খেলবেন না, বাবা খাবেন না, নেশা জাতীয় কোনো দ্রব্য খাবেন না। ইভেন ওখানে কবরস্থানের আশেপাশ দিয়ে যখনই যাবেন কবরস্থানকে সালাম করবেন, কারণ সালাম হচ্ছে মমিনের জন্য নূর। কারণ আপনি যদি কাউকে শান্তি বর্ষিত হোক এরকম একটা দোয়া করে যান, তখন কবরে যে যারা আছে তারাও আপনার জন্য এই দোয়া করবে যে তোমার উপরও আল্লাহ রহমত ও বরকত ও শান্তি বর্ষিত করুক, তখন তারা এই জবাব দেয়। তাই কবরস্থানের আশেপাশ দিয়ে যখন যাবেন কখনোই হাসাহাসি করবেন না, আজে বাজে কিছু করবেন না, পার্টি বিষয়ে বিষয়ে গল্প করবেন না। এটা গল্প করার জায়গা না, এটা দেখে অনেক কিছু শেখার জায়গা, ঠিক আছে? কবরকে দেখবেন, কবরকে দেখে অনেক কিছু শিখবেন যে এই যে কবর এত শান্ত হয়ে রয়েছে, উপর থেকে দেখা যাচ্ছে, কিন্তু এটার ভিতরে কি হচ্ছে একমাত্র ভিতরে যে আছে সেই জানে। এটা আপনিও জানেন না, আমিও জানি না। তাই সবসময় পারলে কবরকে সালাম করবেন, যেন এজন্য সালামটা করবেন কারণ কারোর জন্য ভালো দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়া যে ব্যক্তি করছে তার জন্য আগে আল্লাহ ভালো ভালো কিছু সিদ্ধান্ত করেন, তারপরে যার জন্য আপনি দোয়া করছেন তারপরে তার জন্য আল্লাহ সেই রহমত নাজিল করেন। তাহলে কারোর জন্য ভালো দোয়া করা এটা ভালো, এটা কোনো খারাপ কিছু না, ঠিক আছে? আশা করি আমার এই ভিডিওতে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন।